আসসালামু আলাইকুম বন্ধুরা, আসেন এক নজরে আপনাদেরকে Venice এর ট্রেন স্টেশনটি আপনাদেরকে দেখাই। এটা হলো ট্রেন স্টেশন থেকে নেমেই দেখতে পাবেন এই Venice, এবং এই দেখেন Venice এর ট্রেন স্টেশন। চলেন ভিতরের দিকে যাওয়া যাক। এই যে এখান থেকে টিকিট কাটে মেশিনে, এবং ওই যে দেখতে পাচ্ছেন স্ক্রিন অনেক সাজিয়ে গুজিয়ে রাখা হয়েছে, যেহেতু এখন বর্তমানে তাদের ক্রিসমাস চলে আসছে, তাদের খ্রিস্টানদের বড়দিন।
Firenze Santa Maria Novella, Roma Termini,
এদিক থেকে যাই তাহলে আরো অনেক কিছু দেখতে পাবেন। এখানে এসে আপনি টিকিট কাটতে পারবেন, ভিতরে লোক আছে, এগুলো কম্পিউটারের মাধ্যমে মেশিন দিয়ে কাটতে হয়, আপনি নিজেও কাটতে পারবেন। এবং এই দেখতে পাচ্ছেন এখানে মনিটর, এখান থেকে দেখতে পাবেন যে কখন কোন জায়গায় কোন ট্রেন যাবে। এই যে আপনার ট্রেনের নাম্বার দেওয়া আছে, টাইম দেওয়া আছে, এবং কত নাম্বার ইয়া থেকে যাবে। আবার যারা বুঝবেন না তারা চাইলে আপনারা ভিতর থেকেও কেটে যেতে পারবেন, কারণ ভিতরে লোক আছে। যদি আপনাদেরকে একটা নজর দেখায় দেখতে পাবেন অনেক লম্বা লাইন, ওই যে দেখেন ভিতরে অনেক লম্বা লাইন আছে, আবার লোকও আছে ভিতরে। আমি ভিতরে না যাই যেহেতু সময় কম। এবং এই যে এরা টহল দেয়, তারা চেক করে যাতে কেউ কোনো সমস্যা না করতে পারে। আরো আছে এখানে দেখেন, মেশিনের অভাব নাই, এই দেখতে পাচ্ছেন। তো মেইন যাতে করে যে মানুষ যাতায়াত করে সেটি হলো ট্রেন। আসেন ট্রেন দেখার জন্য কিন্তু আমরা অনেকে আগ্রহী। তো এই যে চলে আসছি প্রায় ভিতরে। এটা হলো Venice এর ট্রেন স্টেশন। যদি আপনাদেরকে ট্রেন দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন ট্রেন সব জায়গা থেকে বন্ধ করে রাখা আছে। দেখেন কেউ, এই যে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এগুলো দিয়ে রাখছে না, এগুলো অনেকে আছে এগুলা মানে না দেখেই যায়। আসলে ভঙ্গ করার মানুষের অভাব নাই। চলুন আমরা একটু ট্রেন স্টেশনে ট্রেন একটু দেখে আসি। তো যাবো কোথা থেকে, একেবারে পুরাই ব্লক করা। এই দেখেন এখানে পুলিশ দাঁড়ায় কন্ট্রোল করতেছে, দেখেন। এই জন্য ওইখানে যে লোকটা দেখছেন ওই লোকটা কিন্তু ওইখান থেকে চলে গেছে, এই জন্য। হ্যাঁ, তবে আমরা যদি একটু ভিতরের দিকে যাই তাহলে ভিতর থেকে দেখতে পাবো।
এই যে দেখেন, এই যে ট্রেন, অনেক লম্বা ট্রেন, এদিকেও আছে। তো আসলে অনেকগুলো, যেহেতু আপনার একেবারে 22 পর্যন্ত, 22, এখান থেকে 1 থেকে শুরু করে একেবারে 22টা আপনার ট্রেন রাখতে পারবে। ট্রেনের যে ওয়ে রয়েছে সেটি 22টি ট্রেন রয়েছে, ওয়ে আছে। চাইলে সেখান থেকে ওই যে দেখেন আরেকটা জিনিস দেখেন, ওই যে মনিটর যেগুলো এখন ছাইরা দিবে সেগুলো দেখেন বাতি জ্বলে এবং বন্ধ হয়, মানে সিঙ্গেল দিতেছে আর কি। তো আমি যাব মূলত 18 নম্বর প্ল্যাটফর্মে। 18 নম্বর প্ল্যাটফর্ম খুলছে কিনা জানি না, আশা করি হ্যাঁ। এ দেখেন, তবে Venice এর এই যে কোথাও থেকে ঢুকতে পারেন না না পারেন, এখানে কিন্তু কন্ট্রোল চলতেছে দেখেন। চল, ওকে, আমি যাব হলো, হ্যাঁ এটাই, আমি যাব যেহেতু Venice থেকে পাদোভাতে, সেই জন্য এখন পাদোভা ট্রেন কাটলাম, আর টিকিট কাটলাম, সরি। 6:10-এ উঠবো।
Io sono distante. E quindi non
এবং ট্রেনের ভিতরটা কিরকম সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটু। এই ট্রেনটা মূলত বেশি দিন হয় না বের হয়েছে, অনেক নতুন একটা ইয়াতে। ওকে, চলেন ভিতরে ঢুকি। ও মাই গড, ঢুকলাম ভিতরে, দেখতে পাচ্ছেন অসাধারণ, অসাধারণ, এক কথাই অসাধারণ।
Ero interessata io.
সত্যি আপনি যত দূরে যাবেন আপনার কাছে একই রকম মনে হবে প্রত্যেকটা ইয়াতে।
Visto per caso, non ho idea.
দেখতে পাচ্ছেন প্রচুর গরম ভিতরে। আর কত দেখাবো, যত দূরে দেখবেন এরকমেরই। তো যাই হোক, অনেক কথা বললাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অলমোস্ট চলে আসছি ট্রেনে, প্রচুর গরম।
Good morning.
তো ভালো থাকবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে লাইক করে যারা ফেসবুক থেকে দেখছেন সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।